আসুন আপনি আল্লাহর কাছে কি পাবেন। প্রথম আপনার মর্যাদা সেটা হচ্ছে, আবি সাঈদ খুদরি তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা মা মিন কুন্না মিন ইমরাআতিন তুকাদ্দিমু বাইনা ইয়াদাইহা মিন ওয়ালাদিহা সালাসান, এমন কোন মহিলা যদি আছো থেকে থাকো যে তুমি তোমার জীবদ্দশায় তিনটা সন্তান আগে চলে গেছে, মানে মরে গেছে, তিনটা সন্তান তোমার ইন্তেকাল করেছে, এমন কেউ যদি থেকে থাকো তাহলে তুমি জেনে রাখো, ইল্লা কানু লাহা হিজাবান মিনান নার, তাহলে এই মহিলার এমন ব্যবস্থা হয়ে গেল সে যেন তার আর জাহান্নামের মাঝে একটা দেয়াল তৈরি করে ফেলেছে। তার মানে যেই মুসলিমের তিনটা সন্তান মারা গেছে, ছোট ছোট, বড় আমাদের মতো হলে তো ওই ফজিলত আপনি আশা করতে পারেন, কিন্তু এখানে মূল হচ্ছে যে ছোট ছোট নাবালক বা একবার যাদের প্রতি অন্তর খুব বেশি আপনার জুড়ে গেছে, যাদের হওয়ার পরেই বা কিছুদিন পরেই মারা যায়, এদের প্রতি বাপমার কষ্টটা বেশি হয়। তখন যে কোনো সন্তানই মরে গেলে বাপমার জন্য এই ফজিলত যে তার আর জাহান্নামের মাঝে কি হয়ে যাবে, দেয়াল হয়ে যাবে। এটা একটা ফজিলত। সেই মহিলা বলতেছে, ফাকালাত ইমরাআতুন আও ইসনাইনি আও ইসনাইনি আও ইসনাইনি ইয়া রাসূলুল্লাহ, বারবার বলছে ইয়া রাসূল দুইটা, দুইটার ব্যাপারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জবাব দিয়েছেন, আও ইসনাইনি আও ইসনাইনি আও ইসনাইনি, যার দুইটা সন্তান মারা যাবে তার জন্য এই ফজিলত রয়েছে যে সে বাপ মার জন্য কি হয়ে যাবে, জাহান্নামের মাঝে দেয়াল হয়ে যাবে। এই হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, যেটা আপনি কিতাবুল বিররে পেয়ে যাবেন 6593। শুধু জাহান্নামের দেয়ালই হবে না, বরং আপনার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা তিনি বলেন, কালা লিনিসওয়াতি মিনাল আনসার, আনসারি মহিলাদের মধ্য থেকে মহিলাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়ামুতু লিআহাদাকুম সালাসাতুন মিনাল ওয়ালাদ ফাতাহতাসিবাহা ইল্লা দাখালাতিল জান্নাহ। তোমাদের মহিলাদেরকে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের মধ্যে কারো যদি তিনটা সন্তান মারা গিয়ে থাকে আর সে যদি আল্লাহর কাছে এর বিনিময়ে তলব করে, ফা তাসিব তাহতাসিবাহা, এই জায়গাটাতে হচ্ছে আজকের আমাদের সাথে ইসলামের শিক্ষার সাথে বর্তমান পরিস্থিতির সাথে অনেক বড় গ্যাপ। এটা শুধু আমরা বলবো না, মানে অধিকাংশ মুসলিমের এই জায়গাটাতে গ্যাপ যে সন্তান মরে গেলে এর বিনিময়ে আল্লাহর কাছে সোয়াব চাইতে হয়, বিনিময় চাইতে হয়, এই জায়গাটাতে অনেক গ্যাপ রয়ে গেছে। এইটা যদি না থাকে তাহলে আপনি সেই ফজিলত পাবেন না। এই একটা ছোট্ট শব্দের মধ্যে, তার মানে আপনার সন্তান মারা গেছে, আপনি এর বিনিময়ে আল্লাহর কাছে চাইতে হবে, কামনা রাখতে হবে অন্তরে, এতটুকুর ঘাটতির কারণে আপনি এই ফজিলত থেকে মাহরুম হয়ে যাচ্ছেন।
কি ফজিলত? আপনার জাহান্নামে তো দেয়াল হয়ে যাবে। আর উপরন্ত রাসূল বলেছেন ইল্লা দাখালাতিল জান্নাহ, যার সন্তান মরে যাওয়ার কারণে সে আল্লাহর কাছে নেকির ইচ্ছা রেখেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহ এই নেকির বিনিময়ে তাকে জান্নাত ছাড়া আর কিছুই দেবে না। সে জান্নাতে যাবে যাবে। কিসের কারণে? তার এই সন্তান মরে যাওয়ার কারণে সে ধৈর্য ধারণ করেছে, এই জন্য। এই হাদিসও ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি 6592-তে পেয়ে যাবেন। এবং এই জান্নাতে প্রবেশের দৃশ্যটা কি হবে, এই হাদিসটাই হচ্ছে আজকের বক্তব্যের পুরোটা যেটা এই পর্যায়ে নিয়ে এসেছে। সেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন তাবেঈ বলতেছেন, আপনি কি রাসূল ইসলামের কাছ থেকে এমন একটা হাদিস আমাকে শোনাইতে পারেন যার একাধিক সন্তান মারা গেছে তার অন্তর যেন ঠান্ডা হয়ে যায়? একজন বাবা বলতেছে, যার দুইজন তিনজন সন্তান মারা গেছে, এমন বাবার অন্তর ঠান্ডা হয়ে যাবে, এমন কি কোনো হাদিস আপনি রাসূল ইসলামের কাছ থেকে শোনাইতে পারবেন? তিনি বলছেন না, হ্যাঁ আমি পারবো। রাসূল ইসলামের কাছ থেকে এমন একটা হাদিস শোনাবো যেটা শুনলে তোমার অন্তর ঠান্ডা হয়ে যাবে। সেটা কি? তিনি বলেছিলেন, বিহাদিসিন তুতাইয়িবু বিহি আনফুসানা আন মাউতানা, আমাদের মৃতদের কারণে আমাদের অন্তরে যে ব্যথা হয়, এমন কোন হাদিস কি আপনি শোনাবেন যেটা অন্তরটা ঠান্ডা হয়ে যাবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে না, আমি শোনাবো তোমাকে হাদিস। তখন তিনি সেই হাদিসটা শোনালেন, সিগারুহুম দামিদুন আল জান্নাহ, ছোট ছোট বাচ্চা যখন মারা যায় নিষ্পাপ নাবালক অবস্থায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাদেরকে জান্নাতের প্রজাপতি বা ফড়িং আকারে করে দিয়ে দেন। তার মানে সেই বাচ্চাগুলো যেন জান্নাতে প্রজাপতির মতো উড়ে বেড়ায়, এবং সে হাসরের মাঠে এসে এই পিতামাতার সাথে এমনভাবে সাক্ষাৎ করবে, ইয়াতালাক্কা আহাদুকুম আবাহু আবাহু আও কালা আবাওয়াহ আবাওয়াই, মানে হয় পিতার সাথে অথবা পিতামাতা দুজনের সাথে এই ছোট বাচ্চাগুলো এমনভাবে আসবে, ফায়াখুযু বিসাউবি আও কালা বিয়াদি, হয় আপনার হাত ধরবে অথবা আপনার জামার আঁচল ধরবে। দেখবেন একবারে ছোট বাচ্চা হলে আপনার সব ধরতে পারে না, হয় কাঙ্গুলে ধরবে অথবা জামার কিছু অংশ এভাবে ধরে। রাসূল বলেছেন এই ছোট ছোট বাচ্চাগুলো তার বাপ মার জামার এখানে ধরবে অথবা এখানে ধরবে, ধরে থাকবে, ছাড়বে না, যেভাবে আমি তোমার হাত ধরেছি। তিনি বলছেন ফালা ইয়াতানাহা, ছাড়বে না। আরেকটা বর্ণনায় আও কালা, অথবা রাসূল বলেছেন ফালা ইয়ান্তাহি, থামবে না কতক্ষণ পর্যন্ত, হাত্তা ইউদখিলাহুল্লাহু ওয়া আবাওয়াহুল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে সহ তার বাপ মাকে জান্নাতে না দিয়ে দিবেন ততক্ষণ পর্যন্ত এই জামা কাপড় এই বাচ্চাগুলো ছাড়বে না।
তার মানে যাদের ছোট ছোট বাচ্চা মারা যায় একাধিক, তাদের জন্য এই ফজিলত বলা হয়েছে। সেই বাচ্চাগুলো আসবে জান্নাত থেকে, ওই প্রজাপতি আকারে যে ছিল, এসে বিচার যখন শুরু হবে তখন এই বাচ্চাগুলো যদি জান্নাতি হয়, কেন এই কথাটা বললাম, এই বাচ্চাগুলো যদি জান্নাতি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো প্রমাণ করে যে কোনো নাবালক বাচ্চা মরলেই জান্নাতি, এটা প্রমাণ করে। কিন্তু জেনে নেন, এমনও হাদিস আছে, এই যে স্কুলে যে বাচ্চাগুলো জ্বলে মারা গেল বা আমাদের যে বাচ্চাগুলো ভূমিষ্ঠ হওয়ার পরে মরে যায়, ভালো ধারণা রাখা ভালো যে হ্যাঁ আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাত দিয়ে দেয়, বলেন আমিন। কিন্তু এরা সব জান্নাতি এ সার্টিফিকেট দেওয়া যাবে না। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা মদিনার একটা ছোট্ট বাচ্চার জানাজাকে দেখে এই কথাটাই বলেছিলেন, যে বলেছিল হুয়া আসফার আসাফিরিন হুয়া উসফুর মিন আসাফিরিল জান্নাহ, এটা তো মদিনার চড়ুই পাখিগুলোর মধ্য থেকে একটা, যারা জান্নাতে যাবে, যে জান্নাতি চড়ুই পাখিগুলোর মধ্য থেকে একটা চড়ুই পাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আওয়া গায়রা যালিকা আয়েশা, এর ব্যতিক্রম তো হতে পারে। রাসূল বলতেছেন ব্যতিক্রম কি? বলেছেন ইন্নাল্লাহা খালাকাল জান্নাহ ওয়া খালাকালাহা আহলাহা ওয়া খালাকান নারা ওয়া খালাকালাহা আহলাহা। আল্লাহ যেমন জান্নাত সৃষ্টি করেছেন, জান্নাতি কারা হবে তাদেরকেও সৃষ্টি করেছেন। আল্লাহ যেমন জাহান্নাম সৃষ্টি করেছেন, কারা জাহান্নামে যাবে তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন, এবং ওইটা এক সময় লিপিবদ্ধ হয়ে গেছে। এই জান্নাতে কারা কারা ঢুকবে নাম যেমন লিস্টেড, জাহান্নামে কারা যাবে তারাও নাম লিস্টেড। তাদের মধ্যে জিরো বয়সেরও আছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম বয়সেরও আছে। জাহান্নামের মধ্যেও জিরো বয়সের বাচ্চাও যাবে, ম্যাক্সিমাম বয়সের বাচ্চাও যাবে, কেন ওটা অলরেডি আল্লাহ আগেই লিখে নিয়েছে। তাই জন্য বলেছেন এটা বিচারটা কিভাবে হবে? হাসরের মাঠে হবে। আল্লাহ ভালো জানে কে ফেরাউন কে মুসা, আল্লাহ জানে না? যখন ছোট্ট বাচ্চা হয়ে ফেরাউন জন্মেছিল, আল্লাহ তো জানে এটা ফেরাউন, তাই না? এ ওই ছোট্ট অবস্থায় মরে গেলে যে জায়গায় যেত, এ বড় হয়ে যে জায়গায় যাবে একই কথা। মুসা আলাইহিস সালাম ছোট অবস্থায় যদি মরে যেত, ওই সিন্ধুকে যে ভরে ফেলে দেওয়া হয়েছিল, যদি মরে যেত ওই মর্যাদাই পেত যেই মর্যাদাটা মুসা আলাইহিস সালাম। তার মানে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমের ভিত্তিতে, তার মানে আল্লাহ ভালো করেই জানে। তবে আমরা মুসলিম বাচ্চাদের জন্য অবশ্যই এটা দোয়া করি, আল্লাহ যাদের সন্তান ছোট ছোট বাচ্চাগুলো মারা গেছে এবং স্কুলের এই বাচ্চাগুলো তাদের যাদের হয়তো কোনো পাপ ছিল না, আল্লাহ তো আল্লাহ ভালো জানে। তবে আমরা বলবো যে যাদের হয়তো কোনো পাপ ছিল না, আল্লাহ তুমি প্রত্যেকটাকে কবুল করে এবং ওদেরকে শহীদের মর্যাদা দিয়ে দাও।
এবং ওদের বাপ মার অন্তরটাকে আল্লাহ তুমি ঠান্ডা করে দাও। এবং এর স্থলাভিষিক্ত হতে পারে আল্লাহ তাদেরকে হেদায়েত করে দিবে এবং পরবর্তীতে যে সন্তানগুলো আসবে হতে পারে তারা সেই সন্তানগুলোকে আল্লাহর সৈনিক বানাবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ছোট ছোট বাচ্চাগুলো আসবে এবং তার হাত ধরে নিয়ে তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একটা হাদিস সর্বশেষ, এটা সবগুলো হাদিসের উপরে আমি মনে করি আপনার কাছে প্রাধান্য পাবে, সেটা হচ্ছে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জুমার খুতবাই দিতেন না, তিনি হালাকাও করতেন মসজিদে। তার হালাকাতে বিশেষ বিশেষ যারা আসতো তারা সব বিশেষ, কারণ হালাকার গুরুত্ব যারা দেয় তারা ধর্ম আবেগী হয় বা তারা ধর্মকে জানতে চায়, শিখতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হালাকাতে এরকম সাহাবীরা বসতেন। একজন সাহাবী যে তার বাচ্চাটাকে কাঁধে করে নিয়ে মসজিদে আসতেন এবং বসতেন, দার্সে বসতেন, এ বাচ্চাকে কোলে রাখতেন না, কাঁধে রাখতেন, রেখে দার্স শুনতেন। হঠাৎ করে দেখে রাসূল সাল্লাম ওই লোকটা মিসিং, তার দার্সে এখন আর দেখা যায় না। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে অমুক ব্যক্তি কোথায়? তখন বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে লোকটাকে চিনতেন যে সে তার বাচ্চাকে কাঁধে করে নিয়ে বা তার কোলে করে নিয়ে আসতো, আপনার হালাকাতে বসতো, তার বাচ্চাটা ইন্তেকাল করেছে। সেই শোকে সে যখনই আপনার দার্সে বসে আর যখন দেখে যে তার সাথে তার বাচ্চা নাই, তখন তার অন্তর ছেড়ে যায়, তার অনেক কষ্ট, তার ওই বাচ্চার কথা মনে পড়ে যায় যে আমার বাচ্চাটা আমার আজকে আমার সাথে নামাজে দাঁড়াতো। এই কষ্টে সে আপনার দার্সে এখন উপস্থিত হতে পারে না। রাসূল বুঝতে পেরেছিলেন, তাই রাসূল নিজে তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন এবং গিয়ে তাকে যে কথাটা বলেছেন যে ইয়া ফুলান, তুমি দুইটার একটার অপশন চুজ করো। ইয়া ফুলান আইয়ুমা কানা আহাব্বু ইলাইকা আন তামাত্তা বিউমরিক আও লা ইয়াতি গাদান ইলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ ইল্লা ওয়াজাদতাহু কাদ সাবাকাকা ইলাইহি ওয়া ইয়াফতাহুহু লাক। কালা ইয়া নবী আল্লাহ বাল ইয়াসবিকুনি ইলা বাবিল জান্নাহ ওয়া ইয়াফতাহুহা লি লাহু আহাব্বু ইলাইয়া। কালা ফাযাকা লাকা। রাসূল সাল্লাল্লাহু তাকে দুইটা অপশন দিয়েছেন। যে পিতা তার বাচ্চা হারিয়েছে, তার এতটা কষ্ট হচ্ছে, বলতেছেন তুমি দুইটার একটা অপশন গ্রহণ করো। হয় সেই ছেলেটা তোমার সাথে পৃথিবীতে বড় হতো, তোমার সাথেই থাকতো, বড় পর্যন্ত, তোমার মৃত্যু পর্যন্ত তুমি চোখের সামনে দেখতে পেতে, এখন মরে গেছে। এই জন্য যে আল্লাহ এমনও তো হতে পারে যে তাকে আল্লাহ আগেই জান্নাতে দিয়ে দিয়েছেন, বিচারের মাঠে যখন তুমি যাবে গিয়ে দেখতে পাবে যে তোমার আগে তোমার এই ছেলে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে।
আর সেখানে তোমাকে ইস্তেকবাল করার জন্য ওই জান্নাতের দরজা ধরে আছে যে তুমি আসলে তোমার জন্য খুলে দেবে, এই জন্য আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন। এই দুইটা অপশনের কোনটা তোমার জন্য বেটার? সে তোমার সাথে বড় হতো, তোমার চক্ষু শীতলকারী হতো, এটা তোমার জন্য বেশি পছন্দনীয়, নাকি তুমি এখন এটা পছন্দ করো যে ও আগেই জান্নাতের দরজায় পৌঁছে যাবে আর গিয়ে অপেক্ষমান থাকবে, আমি গেলে আমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে? তখন এই কথা, এই অপশন শুনে সেই লোকটা বলতেছেন যে বাল ইয়াস্তাকবিলুন ইয়াসবিকুনি ইলা বাবিল জান্নাহ, বরং আমি পছন্দ করে সে আমার আগেই জান্নাতের দরজায় চলে যাবে এবং সে আমাকে লক্ষ্য করে আমার জন্য দরজা খোলার জন্য অপেক্ষা করবে, এটা আমার কাছে বেশি প্রিয় ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব শুনে বলতেছেন ফাযাকা লাকা, তোমার মর্যাদা এটাই। তার মানে যার ছোট সন্তান মারা যাবে, আপনার জন্য আপনার সন্তান জান্নাতের দরজায় অপেক্ষমান থাকবে। এটা ইমাম নাসাই কোট করেছেন, 2088 নাম্বার হাদিস আপনি পেয়ে যাবেন। তা আমি মনে করি আমাদেরকে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকার জন্য এগুলোই হচ্ছে সবচেয়ে উচ্চ মানের শিক্ষা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু দেন, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করার জন্যই দেন। তিনি যখন আমাদের কাছ থেকে কিছু নেন, তখন এটার বিনিময়েও তিনি আমাদেরকে সম্মানিত এবং আমাদেরকে পাপ মুক্ত করার জন্যই নেন। অতএব সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবসময় আমরা তোমার বান্দা থাকবো, তোমার উপরে সন্তুষ্ট থাকবো, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আকুলু।